আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে গাড়িটা সার্ভিসিং করতে কালামিয়া বাজার অটো শাহিনে। আমরা বহদ্দারহাট চান্দগাঁও আবাসিক থেকে যাচ্ছি। এখন আমার বন্ধু লিটন ড্রাইভ করতেছে আর আমি সাথে আছি ওর। এখন আমি ভিডিও করতেছি, সে এখন ড্রাইভিং করতেছে। আমরা এখন এম এ মন্নান ফ্লাইওভার উপর দিয়ে এই 1 কিলোমিটার দিয়ে হয়ে আমরা কালামিয়া বাজার অটো শাহিনে গিয়ে গাড়ি সার্ভিসিং করব। এখন আপনাদের সবাইকে দেখাচ্ছি কিভাবে ড্রাইভিং করতেছে আমার বন্ধু লিটন, আর আমি সাথে আছি ওর। দেখছেন, এখন আমরা হচ্ছে এই চান্দগাঁও আবাসিক নামছে যেটা ফ্লাইওভার, ওই চান্দগাঁও আবাসিক নামার ফ্লাইওভার দিয়ে আমরা এখন এম এ মন্নান ফ্লাইওভারের সাথে যুক্ত হয়ে গেছে যে ওই দিক দিয়ে যাচ্ছি। এখন আমরা একটু জ্যামে পড়েছি, তারপর আমরা যাব কালামিয়া বাজার। আমরা এখন হাতের বামে যাব। ওইটা দেখা যাচ্ছে যে ওইটা হচ্ছে ফিনলে সাউথ সিটি বড়টা, আর ওই পাশে হচ্ছে ইলিজি এসকে পার্ক। আর আমরা এদিকে যাব না, আমরা যেহেতু বামে যাব। বামের ভিউগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর ভিউ। এখন আমরা এম এ মন্নান ফ্লাইওভার দিয়ে উঠে গেছি। এখন আমরা এম এ মন্নান ফ্লাইওভার হয়ে যাব কালামিয়া বাজার। দেখেন এখন প্রায় এই দুপুর 2:30 3টা বাজতেছে। দুপুরের ভিউ মাশাআল্লাহ অসাধারণ। এখন দেখেন কিভাবে গাড়ি চালাচ্ছি, আর ফ্লাইওভারটা মারাত্মক সুন্দর ফ্লাইওভার। আর ড্রাইভ করতেছে বন্ধু লিটন। এখন এই গাড়িটি হচ্ছে Toyota X Corolla, এই 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি আজকে সার্ভিসিং করতে নিয়ে যাচ্ছি। আমার বন্ধু লিটন অবশ্যই সে মেকানিক, গাড়ির মেকানিক। এই গাড়ি কাজ করবে, ওই জন্য গাড়ির আগে সার্ভিসিং করে আনতেছে। তখন আমরা আমাদের অটো শাহিনের দিকে যাচ্ছি। এখন আমরা প্রায় 1 কিলোমিটার চলে এসেছি, 1 কিলোমিটার চলে এসেছি আমরা। দেখেন অসাধারণ ভিউ। এই বন্ধুর সাথে ঘোরাফেরা করতেছি একটু চট্টগ্রাম শহরে, ঘোরাফেরা করে একটু সার্ভিসিংও করব গাড়ি। গাড়ি নিয়ে একটু বেরিয়েছি, গাড়ির কিছু কাজ আছে। তারপর কল্পলোক আবাসিক যাব। কল্পলোক আবাসিকে গিয়ে একটু এখানে ইডিএস ভাঙা আছে, ভাঙা রাস্তা আছে একটু, ওইখানে গিয়ে গাড়ি চালাবো, গাড়ির কী সমস্যা সব কিছু দেখবে বন্ধু লিটনে। তারপর আমরা সার্ভিসিং করে এসে গাড়ির কাজ করব। দেখেন আমরা এখন এখানে পাশে অবশ্যই ড্রেনের কাজ চলতেছে, ব্রিজের কাজ শেষ হয়ে গেলে জ্যাম তেমন থাকবে না। এখন একটু জ্যাম, যেহেতু ব্রিজের কাজ চলতেছে ওই জন্য।
মাশাআল্লাহ, আমরা অনেক দিনের স্বপ্ন এরকম একটা ব্লগ করব, এখন ব্লগটা করতেছি। এই রোদ পড়লে, চোখে রোদ পড়লে এই রেইন শিটগুলো নামাই দিতে হয়, নামাই দিলে আর চোখে রোদ আসে না আর কি। এখন আমরা গিয়াতে চলে এসেছি, এই যেটা গরু বাজার বলে, গরু বাজার, এই নুরনগর হাউজিং সোসাইটি, এখানে চলে এসেছি। কোরবানির সময় গরু বাজার বসে বামে। এখন আমরা সোজা যাচ্ছি, সোজা ওভারব্রিজ হয়ে নিচ দিয়ে রাত্তারপুল। আর আমরা রাত্তারপুল নিচ দিয়ে যাব না, আমাদের যেহেতু রাত্তারপুলে কোনো কাজ নেই, আমরা ওভারব্রিজ হয়ে এই কালামি বাজার উদ্দেশ্যে চলে যাব। কালামি বাজার উদ্দেশ্যে যাওয়ার পরে আমরা অটো শাহিনে গাড়িটা ঘুরে দিব, ঠিক আছে? দেখেন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ। অবশ্যই গাড়ি নিয়ে ঘোরার মজাটাই আলাদা। একটু ঘুরতেছি আর ভিউটা দেখেন রাস্তার, দুপুরের ভিউ, প্রায় এখন 3টা, 3:30 বাজতেছে। এটা হচ্ছে বাকলিয়া সরকারি কলেজ, চলে এসেছি। বামে ব্লুমিং পার্ক। এখন আমরা এই এক্সেস রোডের মুখে চলে এসেছি। ব্লুমিং পার্কের ফলে এক্সেস রোডের মুখের ওইদিকে চলে যাচ্ছি। এখন আমরা আস্তে আস্তে ড্রাইভ করতেছি আর ভিডিও করতেছি, গল্প করতেছি, সব কিছু মিলিয়ে। এখন আমরা ফুলকলি বলে যে ওই ফুলকলি ফ্যাক্টরির ওইখানে চলে এসেছি। দেখেন রাস্তার ভিউ। এটা হচ্ছে আবার এটা দিয়ে সোজা গেলেই এই কক্সবাজার যাওয়া যায়। দক্ষিণ চট্টগ্রামে যাওয়ার প্রধান সড়ক হচ্ছে এগুলা। এটা দিয়ে আমরা এখন দক্ষিণ চট্টগ্রামে যদি যেতে চাই, সামনে শাহ আমানত সেতু পড়বে, তারপর শাহ আমানত সেতু পার হইলে এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, আবার বামে গেলে, আবার ডানে গেলে হচ্ছে বাঁশখালী, আনোয়ারা, এই পেকুয়া, এদিক দিয়ে কক্সবাজার যাওয়া যায়। অবশ্যই এদিকে রাস্তা একটু ছোট, আর বামে গেলে হচ্ছে একটু বড় রাস্তা, কক্সবাজার দুই দিকে যাওয়া যায়। এখন আমরা এক্সেস রোডের ওইখানে চলে এসেছি। এখন আমরা আবার কালামি বাজার উপর দিয়ে ওভারব্রিজের দিকে উঠে যাচ্ছি, ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। এই কালামি বাজার একটা আছে ওভারব্রিজ, রাত্তারপুল একটা আছে, দুইটা ওভারব্রিজ। দেখেন কি স্মুথভাবে গাড়ি চলতেছে, অনেক ফ্রি রাস্তা, তেমন একটা জ্যাম জট কিছু নেই। এই বামে যেটা দেখতেছেন, আমরা নামতেছি অটো শাহিন, ওইটা দেখেন, এই বামে গ্যারেজটা অটো শাহিন। আমরা ইউটার্ন নিয়ে আসবো, অটো শাহিন এটা গ্যারেজটা। এখন আমরা ইউটার্ন নিয়ে নিচ দিয়ে আসতে হবে, আমরা তখন ওভারব্রিজ দিয়ে চলে এসেছি, ওই জন্য নিচ দিয়ে আসলে ডাইরেক্ট ইয়া করতে পারতাম। এখন আমরা ইউটার্ন নিব। ইউটার্ন নেওয়ার পরে আমরা ঘুরে ঘুরে আসবো আস্তে ধীরে। ইউটার্ন নিয়ে নিয়েছি, দেখেন। আকাশের অবস্থা দেখতেছেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে আকাশগুলো, রোদও পড়তেছে, চমৎকার ভিউ। এখন আমরা ইউটার্ন নিয়ে অটো শাহিন করে দেবো, ওনারা সার্ভিসিং করবে আর আমরা একটু ঘোরাফেরা করব। দেখেন আমরা ইউটার্ন নেব এদিক দিয়ে, এই হাতের ডানে। দেখেন জ্যাম পড়ে গেছে এই 4 নাম্বার গাড়ি আর মাহিন্দ্রাগুলো। এখন আমরা দাঁড়াই আছি একটু, তারপর ইউটার্ন নিয়ে একটু চলে যাব অটো শাহিনের উদ্দেশ্যে। দেখছেন চট্টগ্রাম শহরের রাস্তাঘাট, এই চান্দগাঁও আবাসিক থেকে কালামিয়া বাজার অটো শাহিন কিভাবে যাবেন রাস্তা। অবশ্যই আমরা ভুল করেছি, আমরা ইউটার্ন দেখছেন কোটি টাকার গাড়ি ল্যান্ড ক্রুজার প্রাডো, অসম্ভব সুন্দর একটা গাড়ি, শিল্পপতিদের গাড়ি। আর এরকম 10টা গাড়ি দিয়ে এরকম একটা গাড়ি কেনা যায়। এখন আমরা ইউটার্ন নিয়ে নিয়েছি, এখন আমরা ইউটার্ন নিয়ে নিয়েছি, অটো শাহিনে গাড়ি ঢুকে দিব, প্রায় চলে এসেছি। গাড়ি অটো শাহিনে ঢুকাচ্ছি, দেখেন গাড়ি একটা ওনারা সার্ভিসিং করছে। এখন আমি গাড়ি থেকে নেমে গেছি, বন্ধু লিটন গাড়ি পার্কিং করতেছে। দেখেন সার্ভিসিং সেন্টারে গাড়ি তুলে দিয়েছে, আর আমি পিছন থেকে ভিডিও করতেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।